যখন আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন তিনি মানুষকে সৃষ্টি করলেন মাটি থেকে, ফেরেশতাকে সৃষ্টি করলেন আলো থেকে, কিন্তু তিনি আগুন থেকে আরেকটি সত্তা সৃষ্টি করলেন যার নাম জিন। আল্লাহ মানুষকে জিনদের থেকে আলাদা করে রেখেছেন, কিন্তু কখনো কখনো তাদের জগৎ আমাদের জগতের সাথে একত্রে মিশে যায়। দুই জগতের পর্দা সরে গেলেই মানবজাতির জন্য বয়ে আনে মহাদুর্ভোগ। এরপর ঘটনা চলে যায় দুবাইয়ের প্রভাবশালী দুই বন্ধু সাইদ এবং আবদুল্লাহর কাছে। আমেরিকান বন্ধু ববিকে ইনভাইট করেছে, তারা রেস খেলবে। তবে আসল উদ্দেশ্য রাতের বেলা একটা জায়গায় ক্যাম্প করবে। জায়গাটা দেখে ববির ভীষণ ভালো লাগে। সে জানায়, তো এখানেই তোমরা উইকেন্ডে সময় কাটাও, জায়গাটা তো বেশ সুন্দর, তবে এমন পরিত্যক্ত কেন? লাক্সারি হাই রাইসের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। সাইদ জানায় এই জায়গাটা ছিল জেলেদের গ্রাম, কিন্তু জিন গ্রামের সবাইকে এই জায়গা ছেড়ে যেতে বাধ্য করেছে। এখন ববি আবার এই সব ঘটনায় বিশ্বাস করে না। সাইদ বলছে, আল্লাহ পৃথিবীতে দুই জাতিকে প্রেরণ করেছে। কোরআন বলে আল্লাহ সৃষ্টি করেছে মানুষ, আর দ্বিতীয়ত কথার মাঝে আগ বাড়িয়ে ববি বলে দ্বিতীয়ত চিক্স। সে বোঝাতে চেয়েছে আরবীয় সুন্দরী নারী। তার এই রূপ ঠাট্টা শুনে আবদুল্লাহ অনেক খেপে যায়। সে তার বন্ধু সাইদকে বলে, ইসলাম নিয়ে আর একটাও বাজে কথা চলবে না, ওকে ঠিকমতো বোঝা না হয় আমি কিন্তু ওকে এখানেই মেরে ফেলবো। তবে সাইদ প্রতিবাদ আর জানায় না। তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে রাত। এক ইমারতের সামনে ফায়ার ক্যাম্প পেতেছে তারা। মরুভূমিতে দিনের বেলা অসহ্য তাপদাহ আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা। যথারীতি তিনজন বসে আছে। ববি সিগারেটে আগুন জ্বালিয়ে কি যেন ভাবছে। লক্ষ্য করলো আবদুল্লাহ আগুনের মধ্যে কি যেন পোড়াচ্ছে। তাকে জিজ্ঞেস করে এটা কি করছে? আবদুল্লাহ বলে, এটা আমাদেরকে রক্ষা করবে, স্পেশালি আমাকে সুরক্ষা দেবে। সে তাকে প্রশ্ন করে কিসের থেকে সুরক্ষা দেবে? কি ওই জিন জাতি? দেখো ভাই, এইসবের মধ্যে আমি একদম বিশ্বাস করি না। হঠাৎ এক দমকা হাওয়া বয়ে গেল। সাথে সাথে আবদুল্লাহ রহস্যময় ভঙ্গি নিয়ে বলে যে তারা এখন আমাদের দেখছে, তারা সবাই আমাদের চারিপাশেই আছে। ববি সায়েন্সের ভাষায় বলে যে যেটা চোখে দেখা যায় না সেটা আমি বিশ্বাস করি না। আবদুল্লাহর কথা হচ্ছে এখনো তারা তোমাকে দেখছে, এমনকি তারা মানুষের ওপর ভরও করতে পারে। তবে এখানে কিছু কারণ আছে। যদি তোমার ভেতরে বিন্দুমাত্র অনুশোচনা থাকে, সেটাকেই তারা আক্রমণ করে কাজে লাগিয়ে তোমার ক্ষতি করবে, এমনকি তোমাকে দিয়ে অনেক খারাপ খারাপ কাজও করাতে পারে। ববি এইসবে একদমই বিশ্বাস করে না। তবে রাতের আধারে এই নির্জন মরুভূমিতে তার ভেতরে কিছুটা ভয় ঢুকছে। তার ভয়কে আরো বৃদ্ধি করার জন্য সাইদ বলে ওঠে, ছোট থাকতে দাদি আমাকে কিছু গল্প শোনাতো, বিশেষত এই জায়গা নিয়ে। তার নাম ছিল উম্মাল দোয়াইস এবং সে সবচেয়ে নিকৃষ্ট। তার সৌন্দর্য এমন যে কোনো পুরুষ দেখলেই বিমোহিত হয়ে পড়ে। বিশেষত রাতের আধারে পুরুষ মানুষদের তার সুগন্ধে আকৃষ্ট করে। সেই সাথে রাতের আধারেই হঠাৎ করেই ঘাড় মটকে দেয়। ববি সেখানে কিছুটা ভয় পেয়ে যায়। সাইদ এর সাথে আরও এক ঘটনা জানায়। সে জানায় উম্মাল দুয়াইস নাকি তার জীবনের সবচেয়ে নিকৃষ্ট কাজ করেছিল ঠিক এই জায়গাটায়। ও যে সামনে বাড়িটা দেখছো না, এই জায়গার এক পুরনো ইতিহাস রয়েছে। এই জায়গাটা এক সময় এক গ্রাম ছিল, যেখানে মানুষের অনেক কোলাহল ছিল। তবে একদিন এক দুষ্টু জিনের প্রভাব পড়ে এই গ্রামের ওপর। ববি সেই ঘটনা শুনতে চায় না। জিনে বিশ্বাস না করলেও সে যে ভীতু তা তার চোখে স্পষ্ট বুঝতে পারে। ববি বলছে, আমার একটু হিসু চেপেছে, আসছি। আবদুল্লাহ আরবি ভাষায় বলে, তোর আমেরিকান বন্ধুকে বল ডাইপার পরে ঘুমাতে, না হয় আজকে রাতে তো শেষ। ববি একটা কোনায় দাঁড়িয়ে মূত্র বিসর্জন দিচ্ছে। হঠাৎ কোন এক অজানা ফিসফিস কণ্ঠ তার কানে ভেসে আসে, তার সাথে এক দমকা হাওয়া। ফেরার পর দেখে চারিপাশটা নির্জন। একটু আগেই তো সাইদ আর আবদুল্লাহ এখানে ছিল। নজর যায় সেই উঁচু বিল্ডিং এর নিচে। সাইদ একটা কোনায় শুয়ে আছে। দেখে তার কিছুটা হাসি পায়। বুঝে গেছে তারা দুজন মিলে ওকে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে মুখের হাসিটা আর বেশিক্ষণ রইল না। সামনে গিয়ে পৌঁছাতেই দেখতে পায় সাইদ সেখানে নেই। সে বলছে, দেখ সাইদ, আমার সাথে কোনো মজা করিস না, এগুলো করে কোনো লাভ নেই। ফোনের টর্চ জ্বালিয়ে খুঁজতে থাকে চারিপাশে। হঠাৎ সেই বিল্ডিং এর এয়ারভেন্ট ভেঙে গিয়ে ইটগুলো ববির উপরে পড়ে। উপরে তাকাতেই কেউ নেই। এবার সে বেশ বিরক্ত। জেদ নিয়ে কোনো মতে গায়ের জোরে দরজা খুলে সে বাড়ির ভেতরে প্রবেশ করে। দেখে বোঝা যায় প্রায় কয়েক দশকের অধিক সময় ধরে বাড়িটা পরিত্যক্ত। দ্বিতীয় তলায় উঠলে নির্দিষ্ট কক্ষে বাচ্চাদের ক্রেডেল দেখতে পায়। সাথে আবদুল্লাহও সেখানে উপস্থিত। আবদুল্লাহ রহস্যময় কণ্ঠে বলে, সে বলেছে আমাকে তারা ক্ষতি করবে না, তবে তোকে করবে। ভয়ে সে হামাগুড়ি দিয়ে নিচে পৌঁছায়। একটা মুহূর্ত সে এখানে আর থাকবে না। গাড়িতে উঠে তার মনে পড়ে চাবি তো ব্যাগের ভেতরেই। কোনো মতে চাবি নিয়ে এসে সে গাড়িতে বসলে গাড়ি আর স্টার্ট হচ্ছে না। হঠাৎ তার ফোনে সাইদের কল আসে। কলটা রিসিভ করতেই কোনো এক অবয়বের বিকট চিৎকার শুনতে পায় এবং সেই সাথে গাড়ির দরজা নিজে নিজেই খুলে যায় এবং ববি সেখানে নৃশংসভাবে খুন হয়। ঘটনা চলে যায় 2013 সালে। স্থান নিউ ইয়র্ক সিটি। এক নবদম্পতি খালিদ এবং সালামা বৃষ্টিতে দাঁড়িয়ে আছে নিজেদের মৃত সন্তানের কবরের সামনে। বছর খানেক হয়ে যাবে, তবুও ভুলতে পারেনি তাদের সন্তানের কথা। বিশেষত সালামা ট্রমা থেকে এখনো অবধি বের হতে পারেনি। খালিদের নজর যায় দূরে এক বোরখা পরিহিত এক মহিলা দাঁড়িয়ে তার উপর নজর রাখছে। তবে সেখান থেকে চলে আসার সময় দেখা যায় সেখানে আর কেউ নেই। সালামার অতীতে বাচ্চা মারা যাওয়ার ট্রমার কারণে প্রায়ই চলে যায় সাইকিয়াট্রিস্ট সোমায়ার কাছে।
বছরেরও বেশি হয়ে যাবে, কিন্তু আজও অবধি সোমায়ার সাথে কনসাল্ট করেও কোনো উপায় হয়নি। শেষমেশ বাধ্য হয়ে সাইকিয়াট্রিস্ট তাকে পরামর্শ দেয় সেজন্য তাদের দেশের বাড়ি চলে যায়। সেখানে তার ফ্যামিলিও আছে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সালামার কথা হচ্ছে বাবার বাড়ি রাসাল খাইমাতে ৭,০০০ মাইল দূরে। সাইকিয়াট্রিস্ট বলে, তাহলে খালিদের ফ্যামিলি তো আছে, সমস্যা কোথায়? এখানে জানা যায় খালিদ ছোট থেকেই জানে না যে তার বাবা মা কে। সে এক ইমামের কাছে বড় হয়েছে। তাছাড়াও খালিদ যদি আরব আমিরাতের রাসাল খাইমাতে যায়, সেখানে সে সিনিয়র আর্কিটেক্ট পদে কাজ করতে পারবে। তবে এত ভালো অপরচুনিটি পাওয়া সত্ত্বেও সালামা দেশের বাড়ি ফিরতে রাজি না। সে জানায় তার সেখানে ভালো লাগে না। ধৈর্য হারিয়ে সাইকিয়াট্রিস্ট সোমায়া বলে ওঠে, যেভাবে হোক তোর যেতেই হবে খালিদের বাড়ি, সেখানে ফিরতেই হবে, আমার পথে কাটা হয়ে দাঁড়াবি না। সালামা কিছুটা অবাক। সে ভেবে নেয় হয়তোবা ট্রমা থেকে এমনটা হয়েছে। তবে একটু ভেবেচিন্তে সে কিছুক্ষণ পর রাজি হয়ে যায় দেশের বাড়ি যাওয়ার জন্য। অবশেষে তারা রাসাল খাইমাতে গিয়ে পৌঁছায়। তাদের welcome জানাতে সেখানে সালামার বাবা মা এবং বোন চলে আসে। তারা সবাই খুশি যে এইবার সালামা পার্মানেন্টলি দেশে ফিরে এসেছে। তবে এয়ারপোর্টে একদল মহিলা তাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। বাড়ির উদ্দেশ্যে রওনা হলে মাঝপথে তাদের পারিবারিক বিষয়ে কিছু কথা হয়। সালামার মা এবং তার বাবা জানায় তারা যেন বাচ্চা নেয়, কতদিনই বা আর অপেক্ষা করবে। তাছাড়া খালিদও তার শ্বশুর শাশুড়ির কথায় একমত। কিন্তু সালামা এর ঘোর বিরোধিতা করে, সে এখন বাচ্চা নিবে না। এতে খালিদও কিছুটা নারাজ। পথিমধ্যে টানেল পার হলে জায়গাটা সম্পূর্ণ কুয়াশায় ঢেকে যায়। করার কিছুই নেই, এই কুয়াশায় তাদের গাড়ির গতি কিছুটা কম করেই চালাতে হবে। তবে ড্রাইভ করতে করতে একটা পর্যায়ে হঠাৎ মনে হলো কাউকে তারা হিট করে ফেলেছে। আচমকা ভয়ের মধ্যে পড়েছে। খালিদ তাদের গাড়ির ভেতরে থাকতে বলে সে নিজে চেক করার জন্য বাহিরে বের হয়। তবে প্রচন্ড কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু হঠাৎ করেই সে অনুভব করতে পারে তার চারিপাশে বেশ কয়েকজন কানের পাশেই ফিসফিস করছে, সেই সাথে তাকে ঘিরে রেখেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কুয়াশা কিছুটা কমলে দেখতে পারে তারা ইতিমধ্যেই তাদের গন্তব্যে চলে এসেছে, অথচ পথ বাকি ছিল আরো কয়েক ঘন্টার। সে যাই হোক, তারা সেই রেসিডেন্সিয়াল টাওয়ার আল হামরা এসে পৌঁছায়। রিসেপশনিস্ট তাদের স্বাগত জানায়। লোকটার নাম স্যামি। তার ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছিল একমাত্র তাদের জন্যই সে অনেক অপেক্ষায় বসেছিল। সালামার মায়ের কাছে তার আচরণে খুবই নরম ভাব পাওয়ায় সে তার মেয়েকে সতর্ক করে, এই লোকটার থেকে একটু দূরেই থাকবি, নিশ্চয় এর কোনো না কোনো উদ্দেশ্য আছে, একে আমার সুবিধার মনে হচ্ছে না। 6th ফ্লোরে পৌঁছে দিয়ে তাদের বলে দেয় তাদের রুম নম্বর হচ্ছে 608।
এবং ধন্যবাদ জানিয়ে সেখান থেকে সে চলে যায়। বরাবরের মতো তারা অ্যাপার্টমেন্টে গিয়ে পৌঁছায় এবং তাদের সবার কাছেই অ্যাপার্টমেন্টটা বেশ ভালো লেগেছে। সালামার মা তাকে তিন কুল মানে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাসের একটা বোর্ড দেয় এবং সেই সাথে আল্লাহু ক্যালিগ্রাফি নেমপ্লেট দেয় তাদের ঘরের সুরক্ষার জন্য। সে জানায় দরজার সামনে এগুলো টানিয়ে রাখতে, এতে করে অশুভ শক্তি ঘরের মধ্যে ঠাঁই পাবে না। সালামা অন্যান্য রুমগুলো দেখছে। এরই মাঝে লিভিং রুমে প্রবেশ করতেই রুমে থাকা এয়ারভেন্ট থেকে কোন এক মহিলার গুনগুনিয়ে গানের সুর শুনতে পাচ্ছে, যেমনটা সাধারণত মায়েরা বাচ্চাদের ঘুম পাড়ানোর সময় করে থাকে। সুরটা শুনতে পেয়ে সালামার নিজের বাচ্চার কথাও মনে পড়ে। তবে কিছুক্ষণ পর এক অদ্ভুত ভয়ানক শব্দ শুনতে পারে। সে সেই জায়গাটা ভালো মতো চেক করে। নিচে নামতে হঠাৎ গ্লাসের সামনে কারো উপস্থিতি টের পায়। সেখানে সে প্রচন্ড রকমের ভয় পেয়ে যায়। ফ্যামিলির সবাই সেখানে এসে উপস্থিত হলে সালামা বিষয়টা জানায়। জানালার উপরে সে কোনো মানুষকে দেখেছে। তো সবাই তার সাথে হাসি ঠাট্টা শুরু করে, কেননা এই 6th ফ্লোরের বিল্ডিং এ কেই বা আসবে, কারো কি ডানা আছে যে উড়ে উড়ে এখানে আসবে? সেখানে সালামা এই বিষয়টাকে তার মনের ভুল ভেবে নেয়। সালামার বাবা মায়ের এখন সময় চলে এসেছে এখান থেকে চলে যাওয়ার। যাওয়ার পথে নাসির খালিদকে ধন্যবাদ জানায় তার মেয়েকে এখানে নিয়ে আসার জন্য, কেননা সে কোনোদিনই এখানে আসতে চাইতো না। তবুও সালামার কাছে এখানে তার মন টিকছে না। বিষয়টা নিয়ে খালিদের সাথে কিছুটা তর্কও হয়। সে এখনো মনে প্রাণে নিউ ইয়র্ক চলে যেতে চাইছে। এরই মাঝে স্যামি এসে উপস্থিত হয়। খালিদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস যা রয়েছে সবকিছু নিয়ে এসেছে। তার এখন রেডি হতে হবে এবং অফিসে চলে যেতে হবে। অন্যদিকে সালামার বাবা মা মেইন রোডের মধ্যে ফেসে গেছে। সালামার মা কিছুটা তর্ক করছে, কেননা তার মেয়ে তাকে বলেছিল আজকে ওখানেই থেকে যেতে। এই ঘন কুয়াশার মধ্যে এখন তারা সবাই মরতে বসেছে। এরই মাঝে আয়েশা তার বোনকে কল করার চেষ্টা করলে রিং আর বাজে না। এখন এই মেইন রোডে ঘন কুয়াশায় তারা বাজেভাবে ফেসে গেছে। এর মধ্যে গাড়িটাও ঠিকমতো স্টার্ট হচ্ছে না। হঠাৎ আয়েশা সেখানে কোনো এক অবয়বকে দেখতে পেয়ে জোরে চিৎকার করে বসে। তারা দুজন পেছনে ফিরে তাকে বকাবকি করছে, কি হয়েছে, এত জোরে চিৎকার করছো কেন? সে জানায় সে কাউকে দেখেছে। কথাটা তারা দুজন বিশ্বাস করছে না। আয়েশা গাড়ির ডোরগুলো লক করে দেয়। বিষয়টা নিয়ে তাদের মাঝে তর্কাতর্কি হলে এক পর্যায়ে গাড়ির সামনে একটা হাত দেখতে পায়। আয়েশা আবার জোরে চিৎকার করে উঠলে এরপর বাহির থেকে শুরু হয় একের পর এক অলৌকিক ঘটনা। সম্পূর্ণ গাড়ি যেমন উলট পালট করে দিচ্ছে। তারা চাইলেও গাড়ি থেকে বেরোতে পারছে না। নাসিরের প্রচন্ড রাগ উঠে যায় এবং সে তাদেরকে ভেতরে থাকতে বলে বাহিরে চলে যায়। অতিষ্ঠ হয়ে পাগলের মধ্যে চিৎকার করে বলছে, কি আছে এখন বেরিয়ে আয়। কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ গাড়ির নিচ থেকে কিছু একটা শব্দ শুনতে পায়। গাড়ির নিচে উকি দিতেই কিছুক্ষণ পর একটা ট্রাক এসে তাদেরকে হিট করে চলে যায়।
অন্যদিকে সালামার সাথে খালিদের প্রচন্ড ঝগড়া হতে থাকে। সে প্রস্তুত হয়েছে কাজে যাওয়ার জন্য, তবে সালামা জানায় সে বাড়িতে একা কোনো মতেই থাকতে পারবে না। খালিদ জানায় এটা আমাদের জন্য অনেক ভালো একটা অপরচুনিটি, এখানে যে জবটা পেয়েছি মান্থলি অনেক টাকা ইনকাম করতে পারবো। তবে সালামা এই বিষয়টা একদমই চায় না এবং সে অনবদ্য জেদ ধরে বসে আছে সে নিউ ইয়র্ক যাবেই, এখানে তার মন একটুও টিকছে না। খালিদ তাকে জানায়, দেখো আমাদের একটা পরিবারের প্রয়োজন এখন। সে সাফ সাফ জানিয়ে দেয় তার বাচ্চা লাগবে, কিন্তু সালামা তাকে জানায় সে কখনোই বাচ্চা নেবে না। দেখোনি এর আগে ওই বাচ্চাটার সাথে কি হয়েছিল। খালিদ আর তাকে কিচ্ছু জানায় না, তবে এতটুকু বোঝা যায় এর মাঝে কোনো না কোনো এক রহস্য লুকিয়ে আছে। সেদিনকার মতো খালিদ তার কাজে বেরিয়ে পড়ে। ড্রাইভারকে সে জিজ্ঞেস করে এখান থেকে অফিসের দূরত্ব কতটুকু। ড্রাইভার রহস্যময় ভাবে তাকে বলে, চুপচাপ ঘুমিয়ে থাক, আপনাকে অফিস নিয়ে গেলেই তো হলো। খালিদকে বিদায় দিয়ে সালামা একটু বাইরে হাঁটতে বেরোয়। কুয়াশায় চারিপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, তবে হঠাৎ কালো দুটি কুকুর তার দিকে তাকিয়ে জোরে জোরে ঘেউ ঘেউ করেই যাচ্ছে, যেন এই কুকুরগুলো তাকে এখান থেকে বেরোতে দেবে না। সেখান থেকে ধাওয়া খেয়ে সে বিল্ডিং এর ভেতরে এসে প্রবেশ করে। সেই সাথে নজর যায় সিসিটিভি ক্যামেরার ফুটেজের দিকে। সে দেখতে পায় কোনো এক অবয়ব হামাগুড়ি দিয়ে তার অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করছে। সে সাথে লক্ষ্য করার বিষয় একটা, এই টাওয়ারে এতগুলো ফ্লোর থাকতে কেনই বা সিক্সথ ফ্লোরের ওপরই নজর রাখা হচ্ছে। সাথে সাথে তৎক্ষণাৎ সেখানে স্যামিকে ডাকা হয় এবং তাকে চিৎকার করে জানায় তার অ্যাপার্টমেন্টে কেউ একজন প্রবেশ করেছে, এক্ষুনি গিয়ে তার অ্যাপার্টমেন্ট যেন সে চেক করে আসে। প্রথমত স্যামি কিছুটা ঘাবড়ে যায় এবং দ্বিতীয়ত তাকে বোঝানোর চেষ্টা করে যে কেউই প্রবেশ করেনি, এখানে কেউই বা ট্রেসপাস করে ঢুকবে। তবুও সালামা জোর গলায় বলাতে সে রাজি হয় এবং চলে যায় তার অ্যাপার্টমেন্টে। দেখা যায় সত্যি সত্যি অ্যাপার্টমেন্টের দরজা খোলা। সে জানায় আপনি বাইরে থাকুন, আমি ভেতরটা চেক করে আসছি। স্যামি সম্পূর্ণ রুমটা চেক করে, তবে একটা জায়গায় সেই সুরার বোর্ডটা দেখতে পায়। যখনই সে তা ধরতে যাবে, আয়াতগুলো যেমন তার শরীরে জ্বালাপোড়ার সৃষ্টি করছিল। একই সময় সালামার মনে হচ্ছিল তার মাথায় কে যেন হাত দিচ্ছে, তবে সেখানে কেউই নেই। স্যামি সেখান থেকে সেই জিনিসগুলো চুরি করে নিয়ে চলে আসে এবং তাকে জানায় তার অ্যাপার্টমেন্টের মধ্যে কেউ নেই। পথিমধ্যে সালামার সাথে এক মহিলার পরিচয় হয়, তার নাম সারা। শুরুতে সে সালামার হালচাল জিজ্ঞেস করে। সারা তাকে প্রশ্ন করে যে তোমরা এখানে কবে এসেছো? সালামা জানায় এই আজকে আসলাম। সেই সাথে সারা তাকে জানায় তো এত বছর নিউ ইয়র্কে কেমন কাটলো? সালামা রীতিমতো অবাক, সে কিভাবেই বা জানলো তারা এর আগে নিউ ইয়র্কে থাকতো। সেই সাথে একে একে সালামার পছন্দের খাবার এবং সবকিছুই বর্ণনার সাথে মিলে যাচ্ছিল। সবকিছু মিলিয়েই সালামার ভেতরে কিছুটা সন্দেহ প্রবেশ করে। এ বিষয়ে জানতে চাইলে সে জানায় তোমার স্বামীর তো বেশ নামডাক রয়েছে, তার বিষয়ে কিছুটা তো জ্ঞান থাকতেই পারে, তাছাড়া তোমার স্বামীর সাথে কবে পরিচয় করিয়ে দিচ্ছ? কথাটা শুনে সালামার কিছুটা রাগ উঠে যায়। রুমে প্রবেশ করেই তৎক্ষণাৎ সে তার বোনকে কল করে, তবে ফোনটা বন্ধ।
ভয়েস মেসেজেই তার বোনের সাথে সে কথা বলছে। প্রচন্ড বিরক্ত নিয়ে সে তাকে বলেই যাচ্ছে, 6 ঘন্টা হয়ে গেছে এখানে এসেছি, আমার মন এখানে একটুও টিকছে না। খালিদকে কত করে বুঝালাম, সে আমার কথা কোনো কিছুই বুঝল না। সে সাথে পাশে এক প্রতিবেশী আছে, ওর উদ্দেশ্য আমার বেশি একটা ভালো লাগেনি। তাছাড়া এখানে আমি একা একা এইভাবে হাউস ওয়াইফ হিসেবে থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই বলে ভয়েস মেসেজটা সেন্ড করে। হঠাৎ জোরে এক বিকট শব্দ, কে যেন ফ্লোরের মধ্যে জোরে জোরে হাঁটছে। শব্দটার উৎস ফলো করতে করতে সে তাদের লিভিং রুমে গিয়ে পৌঁছায়। নজর যায় এয়ারভেন্টের দিকে। হঠাৎ করে এবার ফ্লোরের মধ্যে কারো পায়ের ছাপ লক্ষ্য করতে পারে। সে সাথে অন্য এক রুমের সেলিং এর ওপর কারো হাতের ছাপ। সেটা ফলো করতে করতে সে চলে যায় বাচ্চার রুমে। সেখানে কেউই নেই। ফিরে আসতে গেলে আবারও পেছন থেকে উদ্ভট রকমের শব্দ। মনের মধ্যে সাহস জুগিয়ে সে রুমের দরজাটা খুললেই বেডের ওপর অনেকগুলো পুতুল দেখতে পায়। সেগুলো দেখতে পেয়ে তার বাচ্চার কথা আবারও মনে আসে। তবে এবার দেখা যায় তার বাচ্চার আকৃতিটা কিছুটা ভিন্ন ছিল, চোখগুলো সম্পূর্ণ কালো। ভয় পেয়ে সালামা ইমিডিয়েটলি খালিদকে কল করে। খালিদ কল রিসিভ করবে কি, হঠাৎ করে সে একটা ভিশনস দেখতে পায়। সে দেখতে পায় সেই কালো বোরখা পরা অবয়বকে। খালিদ কোনো এক ধ্যানের মধ্যে পড়ে গেছে। সে আর তার কলটা রিসিভ করে না। সালামা আর কি করবে সে কিছু বুঝে উঠতে পারেনি। অতিরিক্ত ভয়ে সে চাদর দিয়ে নিজেকে পেঁচিয়ে নামাজে দাঁড়িয়ে পড়ে এবং সূরা নাস পাঠ করতে থাকে। হঠাৎ সিলিং এর মধ্যে কোনো এক কালো অবয়বকে দেখা যায়। সে যত জোরে জোরে তিলাওয়াত করা শুরু করছে ততই তার কাছে চলে আসছে। এই সবে আর কোনো কাজ হচ্ছে না, কেননা শয়তান তার মনের মধ্যে কোনো এক ভুল খুঁজে পেয়েছে। সিজদা থেকে ওঠার পর দেখা যায় তার পেছনে সেই শয়তান তার মায়ের বেশ ধরে দাঁড়িয়ে আছে। সে তার মায়ের কাছ থেকে জানতে চাইল, মা তুমি এখানে কিভাবে আসলে? আলনার তাকে জানায়, অ্যাপার্টমেন্টের গেট তো খোলাই ছিল, তবে আমি তোর সাথে কিছু কথা বলতে এসেছি যেটা খুবই ইম্পর্টেন্ট। সালামা বলে, বাবা এবং আয়েশা কোথায়? সে জানায় বাইরে নিচে গাড়িতে দাঁড়িয়ে আছে, তোর সাথে জরুরি কিছু কথা আছে বলে এখানে আবার আসা। কথা বলতে চাচ্ছিলাম তোর বাচ্চাকে নিয়ে। আলনার তাকে জানায়, দেখো এরকম অনেক মায়েরই আছে নবজাতক শিশুকে হারিয়ে ফেলে, তো তুমি দ্বিতীয়বার কেন চেষ্টা করতে যাওনি? এর উত্তরে সালামা জানায় সে এখনো প্রস্তুত নয়। আলনার বলে, কেন প্রস্তুত নয়? তুমি কি ভয়ের মধ্যে আছো যে পরবর্তী বাচ্চাও যদি আগের মতো হয়? সালামা অবাক হয়ে তার মাকে বলে, মা তুমি এইসব জানো কিভাবে? আলনার তাকে জানায়, কাউকে খুন করা মহাপাপ। কথাটা শোনার পর বুঝতে আর বাকি রইল না তার সেই শিশুটিকে সে নিজের হাতে হত্যা করেছে। আলনার তাকে জানায়, যা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো। এরই মাঝে সালামার ফোনে একটা কল আসে। ফোনের মধ্যে শুনতে পাওয়া যায় যে তার বাবা মা এবং বোন সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ওয়াশরুম থেকে আসার পর আলনার তাকে বলে, চলো আমাকে নিচে এগিয়ে দিয়ে আসো। বিল্ডিং এ প্রবেশ করতেই স্যামি তাকে জানায় আপনার বাবা মা খুবই ভালো মানুষ ছিল। তবে সালামা কিছুই বুঝতে পারে না। সেই সাথে তার নজর যায় সিসিটিভি ফুটেজের দিকে। সেখানে দেখা যায় লিফটে তার স্বামী দাঁড়িয়ে আছে। খালিদকে কল করলে দেখা যায় খালিদ এখনো অফিসে বসে আছে। তবে রিং বাজতেই হঠাৎ করে সে আবারও সেই ভিশনস দেখতে পায়। খালিদ একটা বিষয় লক্ষ্য করতে পারে, কম্পিউটারের মধ্যে সে বারবার একই বাক্য লিখে যাচ্ছে, আল কাতলু খাতিয়া, এর মানে খুন একটি মহাপাপ। খালিদের শরীরটা বেশি একটা ভালো না, তাই ইমিডিয়েটলি ড্রাইভারকে কল করে যে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। অন্যদিকে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। সালামার পানির পিপাসা লাগলে যখন সে ফ্রিজ থেকে পানি নিতেই যাবে, ঠিক সেখানে আল্ট্রাসাউন্ডের বাচ্চার পিকচার দেখতে পায়। এটা তার নিজেরই। পিকচারটা দেখার পর সে প্রচন্ড ঘাবড়ে যায়। রেগে গিয়ে খালিদকে তৎক্ষণাৎ সে কল করে। সে তাকে জানায়, তুই সবকিছু আমার মাকে জানিয়েছিস। অথচ খালিদ কিছুই জানে না। সে জানে কি বলেছি তোমার মাকে। সালামা বলে, এখন তুমি কোথায় আছো? খালিদ জানায়, এই তো মাত্র বিল্ডিং এ প্রবেশ করছি। তবে সালামার বিশ্বাস হয় না যে সে অফিসে আছে, কেননা দুপুরবেলা সিসিটিভি ফুটেজে সে খালিদকে এই বিল্ডিং এর মধ্যেই দেখেছে। তবুও তাকে বাড়িতে তাড়াতাড়ি আসতে বলে। আসার পথে লিফটে খালিদের সাথে সারার দেখা হয়। মনোমুগ্ধ হয়ে খালিদ তার দিকে তাকিয়ে আছে। সারা তাকে বলে, আজকে তো আপনার এখানে শিফট হয়েছেন। খালিদ জানায়, আপনার সাথে তো এর আগে কখনো দেখা হয়নি, আপনি আমাকে চিনলেন কিভাবে? এর উত্তরে সারা জানায় যে তার স্ত্রীর সাথে কিছুক্ষণ আগেই কথা হয়েছে। তাদের দুজনের মাঝে বেশ ভালোই কথা এগোতে থাকে। খালিদ তাকে জানায়, তো আপনার দেশের বাড়ি তো এখানেই? সারা বলে যে হ্যাঁ, আমার বাবা মা গিয়ে এই গ্রামেই থাকতো। যখন গ্রামটা ধ্বংস হয়ে যায় তখন আমরাও নিউ ইয়র্কে চলে গিয়েছিলাম। আমিও 6th ফ্লোরেই থাকি। তবে খালিদ তার প্রতি আকৃষ্ট হচ্ছে। তার ভেতরে অদ্ভুত রকমের এক ভালো লাগা কাজ করছে। রুমে আসার পরেই সালামা খালিদকে জড়িয়ে ধরে এবং একে একে সম্পূর্ণ ঘটনা তার কাছে জানাতে থাকে যে এই অ্যাপার্টমেন্টে ঘিরে যে কোনো না যে কোনো একটা সমস্যা আছে। এই অবধি আমি অনেক ধরনের শব্দ শুনতে পাচ্ছি, বাড়ির মধ্যে হাঁটা চলা, এরই মাঝে যখন আমি নামাজ পড়ছিলাম তখন আমার মায়ের উপস্থিতি, সিসিটিভি ক্যামেরার মধ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা, সবকিছু মিলেই এই জায়গাটা ভালো না। চলো এখান থেকে আমরা এক্ষুনি চলে যাব। খালিদ তাকে আশ্বস্ত করে যে এটা তার মেন্টাল ট্রমা ছাড়া আর কিছুই না, সে হ্যালুসিনেট করছে। সালামা তার উপর কিছুটা রাগ। খালিদ তাকে জানায়, দেখো আমরা এখানে নতুন এসেছি, একটা জায়গায় ইউজ টু হতে হতে কিছুটা টাইম লাগে, আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যাবে। তাছাড়া আমাদের পরিবারের কথাও তো চিন্তা করতে হবে। তোমার আমার বাচ্চা হবে, আমরা সুন্দর একটা লাইফ লিড করব। তবে বাচ্চার প্রসঙ্গ তুলতেই তার একটা কথা মনে পড়ে। সালামা খালিদকে জানায়, তুমি আমার মাকে বাচ্চার সম্পর্কে সম্পূর্ণ সত্য কথা কেন বললে? খালিদ জানায়, কই আমি তো কোনো কিছু জানাইনি। এর উত্তরে সে তাকে আল্ট্রাসাউন্ডের সেই পিকচারটা দেখায়। খালিদ বলে, তো কি হয়েছে? পিকচারটা তার কাছে আবার দিলে সে দেখতে পায় এটা কোনো আল্ট্রাসাউন্ডের ফটো না, বরং তাদের দুজনেরই পিকচার। এখন হঠাৎ করে কে যেন বাইরে থেকে কলিং বেল চাপছে। খালিদ গিয়ে চেক করতেই দেখতে পায় সেখানে সারাকে। খালিদ তাকে হাই জানালে সালামা জানায়, তোমরা এর আগেও দেখা করেছিলে? সারা বলে ওই লিফটে খালিদের সাথে পরিচয় হয়েছে। তাছাড়া তাদের দুইজনকে তাদের অ্যাপার্টমেন্টে ইনভাইট জানায়। সাথে সাথেই খালিদ রাজি হয়ে যায়। সালামা সেখানে যেতে না চাইলে সে তাকে বলে যে এমনিতেই তোমার মন খারাপ, চলো সেখান থেকে ঘুরে আসলে মনটা একটু ফ্রেশ হবে। যেই কথা সেই কাজ। সেখানে যাওয়ার পর দেখা যায় খুবই জমজমাট একটা মজলিস। সবাই তাদের দুজনকে welcome জানায়। তো তাদের মাঝে আলোচনা হচ্ছিল জিন নিয়ে। তারা সবাই ঠাট্টা মস্করা করছিল যে এই যুগে এসে এইসবে কেই বা বিশ্বাস করে। সারা সালামার কাছে খাবার সার্ভ করে। সে দেখতে পায় খাবারের মধ্যে সারা তাকে বলছে, কি সমস্যা হয়েছে, আমার তৈরি খাবার কি তোমার কাছে ভালো লাগেনি? খালিদ উঠে সেখান থেকে কিছুটা খাবার নিয়ে মুখে নিয়ে নেয়। সালামাকে ড্রিঙ্ক দেওয়াতে সেখানে হঠাৎ করে তার মাথা ঘোরাতে শুরু করে। খালিদ তাকে দেখতে আসলে তার গায়ের উপর ড্রিঙ্কস ফেলে দেয়। সালামা তাকে বারবার অনুরোধ করছিল তাকে যেন সে ঘরে রেখে আসে, এখানে সে থাকতে চাইছে না, তার ভালো লাগছে না। তবে খালিদ তার কোনো কথা না শুনেই চলে যায় ক্লিন করার জন্য। তখনই হঠাৎ তার অতীতের কিছু স্মৃতি ভাসতে থাকে। হঠাৎ জানালার বাইরে সে কারো উপস্থিতি টের পায়। গুনগুনিয়ে গান গেয়েই যাচ্ছে। সালামাকে মনে করে সে তার পিছু নিতে থাকে এবং একটা নির্দিষ্ট কক্ষে যাওয়ার পর সে দেখতে পায় এটা সারা। খালিদ তার কাছে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ভুলে গেছো? হঠাৎ লাইট চলে যায়। পুনরায় লাইট জ্বালালে সেখানে আর কাউকেই দেখা যায় না। তৎক্ষণাৎ সে সারার অ্যাপার্টমেন্টে গিয়ে পৌঁছায়। গিয়ে দেখতে পায় সেখানে আর কেউ নেই। যেমনটা মনে হচ্ছে এই অ্যাপার্টমেন্টে কেউ কোনোদিন বসবাসই করতো না। হঠাৎ গ্লাসের বাইরে যেমন মরা কাকের বৃষ্টি পড়ছে। সেখান থেকে ভয়ে খালিদ ইমিডিয়েটলি চলে আসে। গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার পর সে তৎক্ষণাৎ পুলিশকে কল করে এবং সে জানায় সে তার স্ত্রীকে খুঁজে পাচ্ছে না। পুলিশ তার লোকেশন জানতে চাইলে সে যেন আলহামরা টাওয়ারে আছে। বেশি কিছু বলার আগেই সিগন্যাল লস্ট হয়ে যায়। অন্যদিকে সালামা একটা সোফায় শুয়ে আছে। হঠাৎ ঘুম থেকে জাগলে সে একটা ভিশনস দেখতে পায়। সে তার বাচ্চার দিকে তাকিয়ে কান্না করছে। তার বাচ্চার আকৃতি এরকম অস্বাভাবিক দেখে সে ওই জিনিসটা মেনে নিতে পারেনি। তাই বাধ্য হয়ে সে নিজের হাতেই তার বাচ্চাকে শ্বাসরোধ করে হত্যা করেছিল। সেই সাথে চারিপাশ থেকে ভয়ানক ভয়ানক সব আওয়াজ আসছে। সালামা দেখতে পায় তার মৃত বাবা মা এবং বোন তার দিকে তাকিয়ে আছে। তাদের এই অবস্থায় দেখতে পেয়ে সে প্রচন্ড ভয় পেয়েছে। অন্যদিকে খালিদ এখনো অপেক্ষা করছে কখন পুলিশ আসবে। ঘটনাস্থলে পুলিশ চলে আসলে তারা জানে এই জায়গাটা তো গত 4-5 মাস যাবৎ পরিত্যক্ত, এখান থেকে কেই বা কল করবে। অথচ ভেতর থেকে খালিদ যে তাদেরকে ডাকার চেষ্টা করছে তারা তা কিছুই দেখতে পাচ্ছে না। ঘটনাস্থলে পুলিশ সেখান থেকে চলে যায়। এখন বাধ্য হয়ে কিছুই করার নেই, খালিদ আবারও লিফটে গিয়ে চড়ে।
অন্যদিকে সালামাকে তারা সবাই মিলে ভয় দেখাচ্ছে এবং একটা পর্যায়ে তাকে সারা পজেস্ট করে নেয়। আসলে সারা বরং আর কেউই নয়, উম্মাল দোয়াইস। খালিদ এবার লিফটে উঠলে অজানা এক ফ্লোরে চলে আসে। একটা নির্দিষ্ট কক্ষে প্রবেশ করলে সেখানে সে একটা বেবি ক্রেডেল দেখতে পায় আর পাশেই সালামা শুয়ে আছে। সালামা খালিদের উদ্দেশ্যে বলে যে সে আমাকে সবকিছু বলে দিয়েছে। খালিদ জানায় কিসের ব্যাপারে বলেছে। এর উত্তরে সালামা জানায় আমাদের বাচ্চার ব্যাপারে। আমাদের বাচ্চাটা না মানুষ ছিল না, বরং সে ছিল অন্য কিছু। এখন তো আমার গর্ব হচ্ছে যে আমি তাকে নিজের হাতে খুন করেছি। সত্যটা জানতে পেয়ে খালিদের মাথায় আসমান ভেঙে পড়ে, কেননা যতই হোক সেটা তার সন্তান ছিল এবং সে মা হয়েও তার নিজ সন্তানকে খুন করেছে। খালিদ এখনো অবধি বিশ্বাস করতে পারছে না। সে সালামাকে বলে, তুমি তো আমাকে বলেছিলে এটা একটা দুর্ঘটনা ছিল। এর উত্তরে সালামা তাকে জানায়, বাচ্চাটা এভাবে না বাঁচাটাই ভালো ছিল। আমার কাছে যা সঠিক মনে হয়েছে আমি তাই করেছি। খালিদ এবার সালামার উপর প্রচুর রেগে যায়। সালামা তাকে জানায় সে এখন আমার ভেতরে রয়েছে, আমাকে সে কন্ট্রোল করছে। হঠাৎ সেখানে উম্মাল দোয়াইস উপস্থিত হয় এবং এসে তার মাথায় হাত রাখলেই তার অতীতের সব কথা মনে আসে এবং এখানেই রিভিল হয় গল্পের আসল টুইস্ট। রাসেল খাইমার আল হামরা ভিলেজ একসময় জেলেদের গ্রাম ছিল। একদিন সেই গ্রামে উম্মাল দোয়াইস নামে এক জিনের উপস্থিত হয়। সেই জিন এক জেলের সাথে প্রেমে আবদ্ধ হয় এবং তাদের একটি বাচ্চাও হয়, যেটা মানুষ এবং জিন জাতির সংমিশ্রণে। লোকটা উম্মাল দোয়াইসের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে কখনো বিবাহ করবে না। যখন উম্মাল দোয়াইস গ্রাম ছেড়ে চলে যায়, এর কয়েক মাস পরেই জেলে আরেক জায়গায় বিবাহ করে এবং তার ঘরে আরেকটা সন্তান হয়। উম্মাল দোয়াইসের কাছে বিষয়টা ওয়াদা ভঙ্গের, কেননা সে তাকে থাকার জন্য ভালো এক বাসস্থান দিয়েছে, তাকে গ্রামের সবচেয়ে প্রভাবশালীদের মধ্যে একজন করে দিয়েছিল। তবে এর বদলে সে তাকে দিয়েছে ধোকা, যার ফলে সে তার সন্তানকে খুন করে নিজের সন্তান সেখানে রেখেছে। জেলের স্ত্রী এসে যখন বিষয়টা দেখতে পায়, সে প্রচন্ড চিৎকার দিয়ে ওঠে, কেননা তার বাচ্চার চোখ মুখ বিকৃত হয়ে গিয়েছিল। সেদিনই গ্রামে এক শায়েককে ডাক দেওয়া হয়। সে এসে বাচ্চাটার উপর ঝাড়ফুঁক করে তার ভেতরকার জিনের দিকটা সিল করে দেয় এবং সে সেই বাচ্চাটাকে নিজের সাথে করে নিয়ে যায়। আস্তে আস্তে পেলে পোষে বড় করতে থাকে। শাইকের কারণেই এতদিন যাবৎ উম্মাল দোয়াইস তার ছেলেকে খুঁজে পাচ্ছিল না। তবে সেদিনকার পর থেকেই উম্মাল দোয়াইস শপথ করেছিল যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই সে তার সন্তানকে খুঁজে বের করবে এবং সেই সন্তান আর কেউই নয়, বরং খালিদ নিজেই।
হঠাৎ করে খালিদ দেখতে পায় রুমের মধ্যে কেউ নেই। সে বারান্দায় গিয়ে পৌঁছায়। সেখানে দেখা যায় উম্মাল দোয়েস সালামাকে শাস্তি দিচ্ছে এবং সেই সাথে সালামার সম্পূর্ণ সত্যতা তার ছেলের সামনে তুলে ধরে। সালামা তাকে বলছে, তুমিও তাহলে তাদের মধ্যে একজন। হে আল্লাহ, তুমি আমাদের এদের হাত থেকে বাঁচাও। খালিদ তার উপর জিদ করে তাকে বলে যে আল্লাহর পবিত্র নাম তোর মুখে আনবি না, তুই একটা খুনি এবং খুনের বদলা খুন ছাড়া কিছুই হতে পারে না। এবং সালামাকে বারান্দা থেকে ফেলে দেওয়া হয় এবং সেই সাথে খালিদ নিজের আসল পরিচয় গ্রহণ করে এবং বলে, এটাই আমার বাসস্থান, আমি ফিরে এসেছি। এই ছিল পোস্ট প্রোডাকশনে গল্পের অনেক কিছু কাটাকাটি হওয়ার পর সিনেমা হলে রিলিজ পাওয়া মুভি। তাছাড়া ডিরেক্টর এই মুভিটাকে ঠিক অন্যভাবে দেখাতে চেয়েছিল। শর্টে এক্সপ্লেন করতে গেলে এন্ডিংটা কিছুটা ভিন্ন রকম ছিল, যেখানে খালিদ কোনোদিনই জানতে পারে না যে তার ভেতরে জিনের সত্তা রয়েছে, এমনকি সে উম্মাল দোয়েসকে দেখতেও পায়নি। শেষ মুহূর্তে সালামাকে ক্ষমা করে দিয়ে সে সবকিছু মেনে নিয়েছিল এবং বলেছিল তারা দুজন আবার নতুন করে সবকিছু শুরু করবে। কিন্তু উম্মাল দোয়েস সালামাকে বাঁচতে দেয়নি, বরং সে তাকে বিল্ডিং থেকে ফেলে দেয়। তার ওয়াইফের মৃত্যুতে সে ভেঙে পড়েছিল। যখন নিচে গিয়ে পৌঁছায়, পুলিশকে কল করাতে তারা তখন এসে পৌঁছায়। তবে বাহির থেকে এসে পুলিশকে অনেক ডাকাডাকির চেষ্টা করার পরেও তার কথা কেউই শুনতে পায়নি এবং উম্মাল দোয়াইস তাকে এসে ধরে নিয়ে যায়। পুলিশ অফিসারদের ভাষ্যমতে এই জায়গা থেকে তো সচরাচর কল আসে, আজকে তাদের মনে একটু সন্দেহ প্রবেশ করে যে একটু ভেতরে ঢুকে প্রবেশ করে দেখাই যায় কি হয়েছে। তবে যখন তারা সেখানে প্রবেশ করে, তারা দুইজনও নৃশংসভাবে খুন।